দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম বাংলাদেশের মধ্যে প্রথম থ্রি ডি আর্ট গ্যালারিতে। এখন থ্রি ডি আর্ট গ্যালারিটি আপনাদেরকে এখন ঘুরে দেখাবো।
Three D art gallery বাংলাদেশের একমাত্র থ্রি ডি আর্ট গ্যালারি অবস্থিত বিজয় সরণির মিলিটারি মিউজিয়ামের ঠিক পাশেই। এখানে প্রবেশ মূল্য মাত্র একশত টাকা। একশত টাকার বিনিময়ে আপনারা অনেক সুন্দর সুন্দর জায়গায় ছবি তুলতে পারবেন। আর এখানে আসতে হলে আপনারা দুইজন আসতে হবে, একজন ছবি তুলে দেওয়ার জন্য আর আরেকজন ছবি তুলে নেবেন। কারণ এখানে আসলে কিন্তু মূলত ছবি তোলারই জায়গা। আর এখানে আসলে কিন্তু আপনারা গোলকধাঁধার মধ্যে পড়ে যাবেন যে কি দেখছেন, সামনে একরকম দেখবেন কি কি কাছে যায় আর একরকম দেখবেন। আর ছবি বিভিন্ন অ্যাঙ্গেলে চিহ্ন দেওয়া আছে যে কিভাবে কিভাবে কোন জায়গায় ছবি তোলা লাগবে। আর আমি সুন্দর মতন প্রত্যেকটা ছবির ডিটেল দিয়ে রেখেছি যে কোন ছবি কোন পোজে আপনারা তুলবেন, এগুলো কিন্তু আমি দিয়ে রেখেছি। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক। আর এগুলাকে আমি প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু প্রথম, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে, আর মূল অংশ কিন্তু গ্রাউন্ড ফ্লোরে। আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডেমো রয়েছে যুদ্ধক্ষেত্রের, গ্রামীণ পরিবেশের সব কিছুর। এখানে কিন্তু নির্দিষ্ট করে কিছু করা নেই, সব কিছু আলাদা আলাদা, এক এক ছবি থেকে এক ছবি আলাদা। দেখুন, এটা কিন্তু আমাদের প্রথম ফটো। এই ফটোতে কিন্তু মাঝখানে যে বা খড়ির মতন দেখছেন, এখানে দাঁড়িয়ে সুন্দর করে যে এইভাবে ছবি তুলতে পারবেন। তারপরে কিন্তু আপনারা মহাকাশে চলে যেতে পারবেন। আর মহাকাশে যাওয়ার পরে কিন্তু আপনারা গ্রুপ ফটো তুলে এখানে তুলতে পারবেন। এখানে কিন্তু গ্রুপ ফটোরও ব্যবস্থা রয়েছে। দেখুন, এটা হলো ডেমো। আর মেট্রো রেল কিন্তু এক ঘুষিতে থামিয়ে দিতে পারবেন আপনারা। এটা কিন্তু আমার অনেক মজা লাগছে এই ঘুষির বিষয়টা। এখানে সামনে এরকম করে হাত দিয়ে আপনারা হ্যাঁ যে এরকম করে মেট্রো রেল থামিয়ে দিতে পারবেন। আর দেখুন, এটা কিন্তু উল্টা দুনিয়া। এটা কিভাবে সোজা করতে হবে, আপনার ফোন সুন্দর করে এভাবে তুলে এবং ফোনটা ঘুরিয়ে দিলেই দেখবেন একবারে দুনিয়া সোজা, কিন্তু আপনি উল্টা হয়ে গেছেন, এই যে চ্যাংদোলা হয়ে গেছে যেটাকে বলে। আর এটা হচ্ছে গুপ্তধন। এই গুপ্তধনের খোঁজেই কিন্তু আমি এখানে এসেছিলাম, কিন্তু এসে দেখি এই গুপ্তধন হলো ছবি। দেখুন, অনেক গুপ্তধন আছে কিন্তু আপনারা কিন্তু এই গুপ্তধন অবশ্যই খুঁজবেন যে গুপ্তধনটা কোথায় রয়েছে। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কে কে পেয়েছেন। আর দেখুন, এটা কিন্তু ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু অনেক জায়গায় থাকে, কিন্তু এটা কিন্তু আর্ট, আপনারা আবার বাস্তব মনে করেন না, দেখে মনে হচ্ছে বাস্তবে, যেইভাবে ছবি তুললে মনে হবে যে বাস্তব। আর যারা সমুদ্রের ফিল নিতে চান, যারা কক্সবাজার যাওয়া ছাড়াই যে দেখাতে চান যে হ্যাঁ আমি স্কেটিং করেছি, তাদের জন্য এই ছবিটা। এই ছবিটা সুন্দর করে তুলে আপনারা প্রোফাইল পিকচার দিবেন।
আর দেখুন ঘন্টা বাজানোর একটা বিষয় আছে এখানে, বিভিন্ন দেশে কিন্তু এইভাবে ঘন্টা বাজায়, আপনারাও এখানে আসে এইভাবে ঘন্টা বাজাতে পারবেন। এই যে ডেমো দিয়ে রেখেছি। আর দেখুন স্পাইডারম্যান কিন্তু চলে এসেছে আগুন নিভানোর জন্যে, আপনাদের কোনো ভয় নেই, এই জায়গায় যদি আগুন লাগে স্পাইডারম্যান আগে থেকে হাজির রয়েছে। আর পান্ডার সাথে বসে কিন্তু মানে বসে আড্ডা দেওয়ার কিন্তু মজাই আলাদা। আপনারা এখানে আসবেন, পান্ডার সাথে কিন্তু ছবি তুলতে পারবেন অনেক সুন্দর সুন্দর। দেখুন এটা হচ্ছে ডেমো, দুই পাশে দুইজন, দুই পাশে দুই পান্ডা। আর দেখুন এটা কিন্তু আমাদের কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি। দেখতে থাকুন, এটা এ ওনার পাশে বসে কিন্তু আপনারা মানে ওনার গানটাকে স্মরণ করতে পারেন এইভাবে বসে। আর যারা পেন্টিং পছন্দ করেন তাদেরও ব্যবস্থা রয়েছে যে আপনারা দেখাবেন যে হ্যাঁ আমি পেন্টিং করতে পারি। উপরেরটা দেখে দেখে নিচেও কিন্তু আপনারা এই যে ঠিক এইভাবে পেন্টিং করতে পারবেন। দেখেছেন দর্শক কত সুন্দর একটি জায়গা। আর যারা আশিক দিবান আছেন তারা কিন্তু এভাবে কি বলে এভাবে কিন্তু ছবি তুলতে পারবেন অনেক সুন্দর করে শাহরুখ খানের সঙ্গে। এই যে ঠিক এইভাবে, এটা মেয়েদের জন্য আর কি। আর এটা কিন্তু একটা খেলার মতন, আপনারা এখানে আসলে মানে এটা দূর থেকে দেখলে বোঝা যায়, কাছ থেকে অতটা বোঝা যায় না, দূর থেকে দেখলে অনেক সুন্দর লাগে। এখানে দৌড় পারে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া যায়। আর যারা আপনারা যারা প্রিয় মানুষকে পিয়ানো শোনাতে চাচ্ছেন, শোনাতে না পারলেও ওইভাবে কিন্তু একটা ছবি তোলার ব্যবস্থা রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে আপনার প্রিয় মানুষকে সামনে বসে এইভাবে। আর যারা মেসির সাথে বিশ্বকাপ নিয়ে ছবি তুলতে চান, প্রোফাইল পিকচার দিতে চান, দেখুন মেসির সঙ্গে এখানে ছবি তোলার অপশন আছে, কি নেই এখানে। আপনারা এখানে অবশ্যই আসবেন যে মেসির সঙ্গে ছবি তুলবেন। আর দেখুন একটা হাতি, হাতি কিন্তু দেওয়াল ভেঙে ঢুকে পড়ছে ঘরের মধ্যে। এটা কিন্তু ভয়ঙ্কর, কিন্তু ভয়ের কিছু নেই, কারণ এটা একটা ছবি। হাতির সঙ্গে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখুন এখানে কিন্তু নৌকা দেখা যাচ্ছে, মনে হচ্ছে এটা পুরাটা ছবি, কিন্তু না, এই নৌকায় কিন্তু সুন্দর মতন বসা যায়। আপনারা যারা আপনারা যারা ডবল আসবেন অবশ্যই এখানে বসে সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। দেখুন এখানে কিন্তু একটা আড্ডাখানাও রয়েছে, মানে চায়ের আড্ডাখানা। আপনারা এখানে আসে অবশ্যই এক গ্লাস চা অবশ্যই খাবেন এবং উপরে কলা ঝুলানো আছে। ঠিক এইভাবে একটা মানে গ্রামীণ একটা পরিবেশে একটা ছবি তুলে নিয়ে যেতে পারেন। আর যারা বন্দি থাকতে চান তারা কিন্তু এই বিড়ালের মাঝখানে যে অ্যাকোরিয়াম আছে, অ্যাকোরিয়ামের মধ্যে কিন্তু বন্দি হতে পারেন। মাঝখানে টুক্কু মারে বসবেন আর ওরা আপনাকে ঘেরাও করে রাখবে, ঠিক এইভাবে। এটা কিন্তু অনেকটা হাস্যকর। আর যারা ফ্যাশন ফ্যাশন করতে চান, মানে জামা কাপড় একটু বেশি করে নিয়ে আসলে এখানে কিন্তু ফ্যাশনেরও ব্যবস্থা রয়েছে।
আর দেখুন বৃষ্টি ভেজা দিনে কিন্তু মানে ব্যাগ একটা মাথায় মাথায় দিয়ে আর একজন কিন্তু ছাতা মাথায় দিয়ে এখানে সুন্দর করে দাঁড়াতে পারেন। এখানে কিন্তু একটা ব্যাগ ঝুলানো আছে ঠিক এইভাবে, এটাও কিন্তু অনেক হাস্যকর। আর দেখুন যারা কিন্তু রাজকীয় একটা ফিল নিতে চান, মানে হরর রাজকীয় যেটাকে বলে, মানে ভৌতিক রাজকীয় ফিল নিতে চান, তারা কিন্তু এখানে আসে অবশ্যই একটা প্রোফাইল পিকচার দিবেন এ ঠিক এইভাবে। এটাও কিন্তু রাজকীয় হয়ে গেল। আর যারা পাইরেটের যুদ্ধ করতে যাচ্ছেন তারা এখানে আসবেন, কারণ এখানে কিন্তু এই পাইরেটের সঙ্গে যুদ্ধ যুদ্ধ করতে পারবেন আপনারা। ঠিক এইভাবে একটা চাকু হাতে নিয়ে এক করে ঘেঁচাং ফু করে দিবেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর থ্রি ডি, মানে এটা কিন্তু মনে হচ্ছে ছায়া, কিন্তু এটা কিন্তু পুরাটাই ছবি, অনেক সুন্দর একটা জিনিস। আর আমরা কিন্তু কথায় কথায় বলি দেওয়ালেরও কান আছে, আসলে কিন্তু দেওয়ালের কান আছে, তার প্রমাণ এই ছবিটা দেখুন কত সুন্দর করে দেওয়ালের কান শুনছে। আর দেখুন যারা এইভাবে বন্দি হতে চাচ্ছেন তারা এখানে বন্দি হয়ে, মানে আছে না এরকম রাজারা এরকম মানুষ দিয়ে এরকম আগেকার যুগে এরকম করতো, ঠিক এইভাবে একটা ছবি তুলবেন বাম পাশেরটা। আর এটাও কিন্তু ওই সেম, আপনারা হাত দুইটা এরকম উপর করে দিয়ে এখানে ছবি তুলতে পারবেন ঠিক এইভাবে। যারা লাগল পাল না তারা কিন্তু করবেন না। আর এই যে এটা কিন্তু বাচ্চাদের, বাচ্চারা যারা আসবে অবশ্যই এখানে বাচ্চাদের নিয়ে আসবেন, কারণ এখানে বাচ্চাদের শিখার অনেক কিছু রয়েছে। তারা কিন্তু এই কার্টুনদের সাথে যে এইভাবে কিন্তু দরজার এই পাশ থেকে টুক্কি খেলতে পারে। আর এখানে ডেমো দেওয়া নেই, কিন্তু আমি দেখাই দিলাম। এই যে মাঝখানে যে গুহা, ওখানে আপনারা বসতে পারবেন, বসে একটা ছবি তুলতে পারবেন। আর এটা কিন্তু একটা পরী, পরী কিন্তু একটা পুতুল দিয়ে যাচ্ছে, এটা বাচ্চাদের ছবি আর কি, বাচ্চাদের জন্য এটা সবচেয়ে ভালো হবে। যে ঠিক এইভাবে একটা বাচ্চা সামনে আসবে, এরকম ধরবে, বিষয়টা কিন্তু অনেক মজা। আর এটা কিন্তু কার্টুন, আপনারা এই কার্টুনের নাম লিখবেন কমেন্টে, এবং এই কার্টুন কে কে দেখেছেন ছোটবেলায় অবশ্যই কমেন্ট বক্সে জানান। এটাও কিন্তু বাচ্চাদের, মানে এটা দেখলে কিন্তু ছোটবেলার কথা মনে পড়ে গেল। আর দেখুন এটা কিন্তু অনেক ভয়ঙ্কর একটা ছবি, আসলে এটা ভয়ের কিচ্ছু নেই, কারণ এটা হলো ছবি। আপনারা সামনে ওকে টেনে হিঁচড়ে এইভাবে নিয়ে আসবেন, ঠিক এইভাবে ডেমো যেরকম দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা কিন্তু নিমো, নিমো কার্টুন দেখেনি মানে এমন পোলাপান বাংলাদেশে এখন নাই বললেই চলে। সেই নিমোর সাথে কিন্তু আপনারা ছবি তুলবে, তুলতে পারবেন এই যে লাঠি ঘোরানোর সঙ্গে সঙ্গে। আর এখানে কিন্তু জিনের যে, যে কি বলে মগ না কি ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা ধরে ধরে ছবি তুলতে পারবেন এখানে। আর সিংহ, এই সিংহর কিন্তু পোস্টটা আরো মজাদার। নায়ক হলো পিছন থেকে টানে ধরবে সিংহকে, আর নায়িকা হলো সামনে এইভাবে ভয়ে চিৎকার দিবে। এটাই কিন্তু এই পোজের মূল। আর দেখুন যারা ঘোড়া পছন্দ করেন তারা কিন্তু এখানে ঘোড়াও চড়াতে পারবেন। আসলে ছবির কথা বলছি আর কি। এই সামনের দড়িটা এরকম সুন্দর করে ধরে তাকে নিয়ে এরকম হাঁটাহাঁটি করায় নিয়ে আসবেন।
আর এখানে যারা ভৌতিক ভয় পাবেন তারা কিন্তু দূরে থাকবেন, মনে হচ্ছে দেওয়াল ভেঙে চলে আসলো। এটা সামনে দাঁড়ায় একটা ছবি তুলবেন যে ভয় পাচ্ছি এরকম কিছু একটা। আর এখানে মূল আকর্ষণ কিন্তু এই যে এইটা দেখে মনে হচ্ছে এটা কিন্তু ছবি আঁকানো, না এটা কিন্তু বাস্তব। এই চেয়ার টেবিল যেগুলা দেখছেন আমি কিন্তু ধরেও দেখেছি এগুলা, এগুলা কিন্তু সবচেয়ে মজা লেগেছে যে এটা কিন্তু একদম বাস্তব। এটা কিন্তু একবারে সাদা কালো কাগজের মতন। এখানে যারা আসবেন অবশ্যই এই জায়গায় আসবেন। আর দেখুন এখানে কিন্তু একটা আয়নাঘর না কি বলে আয়নাঘর রয়েছে আর কি। এই আয়নাঘরে কিন্তু আসলে আপনারা হারিয়ে যেতে পারেন। তো দেখুন এর কিছু ডেমো আপনাদেরকে দেখালাম। যারা আয়নাঘর পছন্দ করেন এখানেও ঢোকার কিন্তু এন্ট্রি ফি রয়েছে একশত টাকা। আপনারা একশত টাকা দিয়ে এই আয়নাঘরে আসতে পারেন। আসলে এই আয়নাঘরই নাম মনে আসলো আমার এই মুহূর্তে। আপনারা যা যা যারা যারা যা জানেন জানান। আর দেখুন এটা কিন্তু একটা ভৌতিক কারবার, আমি কিন্তু প্রথমবার দেখে ভয় পেয়ে গেছিলাম। ও ওইটা কিন্তু আমার দিক কিভাবে ঘুরে ঘুরে তাকাচ্ছে দেখুন, আমার কিন্তু আত্মা টাত্মা উড়ে গেছিল এটা প্রথমে দেখে। দেখুন এটা আপনারা কি বলেন এটাকে বলে যান, এটা কিন্তু থ্রি ডি। ধন্যবাদ।
তো দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।